সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে প্রশ্ন করবেন যে তোমার দিনটা কি, এখন আমি যদি আমার দিন কি এটা এই পৃথিবীতে একটা মতাদর্শ মানি, আমি যদি পৃথিবীতে একটা আইনের প্রতি শ্রদ্ধা করি, আর যদি কবরে গিয়ে আমি বলে দেই আমার দিন ইসলাম, আল্লাহ কি গ্রহণ করে নেবেন নাকি? প্রশ্নের জবাব দেন, গ্রহণ করে নেবেন নাকি? ঠিক তেমনি ভাবে ছোট্ট একটা প্রশ্ন করি, মানুষকে যখন মৃত্যুর পরে কবরে রাখা হয়, মুসলিম হিসেবে ওই ব্যক্তিকে কবরে রাখার সময় কি দোয়া পড়া হয়? এর বাংলার মানে হলো আল্লাহ এবং তার রসুলের দলে রেখে গেলাম। আপনি একটু চিন্তা করেন, এই পৃথিবীতে চলা অবস্থায় আপনি তো পৃথিবীতে বিভিন্ন মতাদর্শে নিজের জীবনটা চালালেন। এখন ইমাম সাহেব যদি আপনাকে কবরে রাখার সময় বলে দেয় এই ব্যক্তিকে আমি কি করলাম, আল্লাহ এবং তার রসুলের দলে রেখে দিলাম, আল্লাহ এবং তার রসুল কি মেনে নেবে নাকি? একটা কথা আমাদের এলাকায় আছে, আপনাদের এই এলাকার মানুষ ভালো, আমাদের এলাকায় আছে, সেটাও কি জানেন? চাউল যার কাছে দিছো ভাতটা তার কাছে চাও। আপনাদের এলাকায় এই কথা আছে নাকি? এই পৃথিবীতে আপনি যেই মানুষটার মতাদর্শ মেনেছেন, এই পৃথিবীতে আপনি যাকে নেতা হিসেবে মেনেছেন, হাসরের ময়দানে এবং কবরের ভিতরে আপনি যদি বলেন রাসূলকে মানলাম, পৃথিবীতে মানলেন একজনকে, হাসরের ময়দানে গিয়ে বললেন আরেকজনের কথা, আল্লাহ কি বিশ্বাস করবেন? আল্লাহ রসুল মেনে নেবেন? এই জন্য আমাদের দায়িত্ব হলো আমরা এই পৃথিবীতেও যেন মিথ্যাবাদী না হয়, কাল কবরে গিয়েও যেন আমরা মিথ্যা কথা না বলি। এজন্য আমরা ফিরে আসতে হবে আল্লাহর দলে। কার দলে? কার দলে? আল্লাহর দলে। মানে আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীলটা কেমন? এই পৃথিবীতে মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে, মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। এত লম্বা ঘটনা আমি বলতে পারবো না, তো শুধু সংক্ষিপ্ত করে বলি। আল্লাহ আমাদেরকে একটা দিন দিয়েছেন, এই দিনটার নাম কি? ইসলাম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম ব্যতীত আর কোন জীবন ব্যবস্থা নাই। সম্মানিত হাজিরিন, এই ইসলাম ব্যতীত আর কোন জীবন ব্যবস্থা যদি এই পৃথিবীতে না থাকে, কথা কার? চিল্লে বলতে হবে, কথা কার? আল্লাহর কথা যদি বিশ্বাস করে থাকি, তাহলে এই কথাটা আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে বাস্তবায়ন করা লাগবে, ঠিক কিনা বলেন? ওই কথাটা যখন আপনি আপনার ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে বাস্তবায়ন করবেন, এটাই হলো আপনার জীবনে প্রধান কাজ। যদি কোনো মানুষকে প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রধান কাজ কি, যদি কোনো মুসলিমকে প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রধানতম কাজ কি, ওই মানুষটা জবাব দেবে, এক একজন এক একটা জবাব দেয়। যারা হজ করেছে তারা বলে আমি তো হজ করেছি, আমি জান্নাতের উপযোগী, আমার এক নাম্বার কাজ হলো হজ করা, ঠিক কিনা বলেন?
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মানুষকে যদি বলা হয় আপনার জীবনে প্রধানতম কাজ কি, ওই মানুষটা জবাব দেবে আমার প্রধানতম কাজ হলো সালাত আদায় করা, ঠিক কিনা বলেন? যেই ব্যক্তি রোজার প্রতি শ্রদ্ধাশীল, ওই মানুষকে যদি প্রশ্ন করা হয় যে আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান কাজটা কি, ওই লোকটা জবাব দেবে আমার জীবনে মূল্যবান কাজ হলো রোজা রাখা, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, একটা কথা আপনাদের মাঝখানে বলতে চাই, আমাদের প্রধানতম কাজ কি? প্রধানতম কাজ কি? আল্লাহর আইন মানে। আরো কেউ কিছু বলবেন? আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের জবাবটা শুনে ভালো লাগলো। আমি গত শুক্রবার একটা বক্তৃতা করতেছিলাম এখানে, ওখানে জবাব আসলো আমাদের প্রধানতম কাজ হলো নামাজ আদায় করা। প্রশ্নের জবাব খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। নামাজের হুকুম কি? আমি তো লম্বা কথা বলতে পারবো না, সংক্ষিপ্ত আকারে বলি। নামাজের হুকুম হলো আকিমুস সালাত, তোমরা কি করো? নামাজ কায়েম করো। নামাজ কায়েমের মানে কি? আমরা জানি নামাজের কায়েম সুন্দরভাবে নামাজ পড়া, শুদ্ধভাবে, এটাই আকিমুস সালাতের ব্যাখ্যা। আকিমুস সালাতের সঠিক ব্যাখ্যা হলো যে নামাজটা সুন্দরভাবে মসজিদে জামাতের সাথে আদায় করেছেন, হুবহু ওই নামাজটা সমাজে বাস্তবায়ন করা। যদি কোনোদিন সময় হয় এ ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। সময় হাজিরিন, তারপরে আমাদের 2 নম্বর কথা হলো এই যে আকিমুস সালাত, ঠিক একই ওজনের একই বাবের আরেকটা কোরআনের শব্দ হলো আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে। সুবহানাল্লাহ বলেন। দুটা যদি পাশাপাশি রাখি সমান কিনা? কথা বলেন, দুটা যদি পাশাপাশি রাখি সমান হলো কিনা? দুইটা তো সমান, কিন্তু সমান হবে না, একটার উপর আরেকটা প্রাধান্য পাবেই পাবে, ঠিক কিনা বলেন? ওটা যদি পেতে চায় আমাদের রাসূলের দিকে তাকাতে হবে। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন, তিনি কোন কাজটার প্রতি গুরুত্ব বেশি দিয়েছেন, ওই কাজটা আমাদের খুঁজে বের করে করা লাগবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আকিমুস সালাহ আর হলো আকিমুদ্দিন, দুইটা একই জাতীয় শব্দ হলেও দুটা যদি একই সমান হয়, আল্লাহ রসুলের জীবনের দিকে তাকালে আল্লাহ রসুল কোনটার প্রতি গুরুত্ব বেশি দিলেন, ওটার প্রতি যদি আমরা গুরুত্ব বেশি দেই, তাহলে তো রসুলের কাজের সাথে আমাদের কাজ মিলল না? ভুল বললাম? কথা বলেন। সম্মানিত হাজিরিন, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের চাইতে আকিমুদ্দিনের গুরুত্ব বেশি দিলেন না দিনের চাইতে নামাজের গুরুত্ব বেশি দিলেন, এটা আমাদের জানা দরকার আছে না নাই? চিল্লায় বলতে হবে, জানা দরকার আছে না নাই?
সম্মানিত হাজিরিন, আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন জীবনে এই পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে যাইয়া এক নয় দুই নয় 17 ওয়াক্ত নামাজ তিনি কাজা করেছিলেন, শুধুমাত্র এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে যাইয়া। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এটা কেমন কথা বললেন, আল্লাহ রসুল নামাজ কাজা করেছিলেন? হ্যাঁ, আল্লাহ রসুল নামাজ কাজা করেছিলেন, তবে তিনি বাদ দেন নাই। এক ওয়াক্তের নামাজ অন্য আরো আরেক ওয়াক্তে পড়েছেন, কিন্তু আমাদের মতো কাজা করেন নাই। নামাজ কাজা করে এরকম লোক রক্তি পাড়ায় নেই, রক্তি পাড়া আছে? এই বাজারে যে লোক দেখলাম, আপনাদের ছোট মসজিদে হবার কথা, তার মানে বোঝা গেল এই এলাকার মানুষের নামাজ কি করে? কাজা করে। সবাই নামাজ পড়তে পারবো আমরা? কারা কারা পারবো হাতটা লাগে দেখাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন সকল বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু জীবনে 17 ওয়াক্ত নামাজ কাজা করেছেন। এখন বলবেন হুজুর এই কথাটা আপনি বললেন, একটা দলিল দেই, সবগুলো দেওয়া তো সম্ভব হবে না, সময় কম। আপনারা খন্দকের যুদ্ধের নাম শুনছেন? কে কে শুনছেন? যারা শুনছেন হাত আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন সকলে বলেন আমিন। এই যুদ্ধের মানে হলো একটা খন্দক মানে খাল, খন্দক মানে কি? খাল। এই খাল খনন করতেছিলেন। এটা রাসূল সাল্লাল্লাহু এক সাহাবী তিনি পরামর্শ দিলেন, শত্রুপক্ষ কাছাকাছি, হে আল্লাহর নবী আপনি কি করেন, খাল খনন করেন, বড় করে একটা খাল করেন যাতে করে ওই সৈন্যপক্ষ ওই খাল ডিঙিয়ে আমাদেরকে আক্রমণ না করতে পারে। সম্মানিত হাজিরিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী যখন কি করতেছিলেন, খাল খনন করতেছিলেন, একের পর এক সাহাবী গিয়ে বলল, নবীজি নামাজের ওয়াক্ত হয়েছে। নবীজি বললেন, শত্রুপক্ষ কোথায়? তখন ওই সাহাবী জবাব দিলেন, শত্রুপক্ষ তো আমাদের কাছাকাছি। ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তোমরা কি করো, আগে খাল খনন করো, তারপরে নামাজের চিন্তা করো। এরকম ভাবে এক নয় দুই নয় চার ওয়াক্ত নামাজ একত্রিত হয়ে গেল। কত ওয়াক্ত? চার ওয়াক্ত নামাজ একত্রিত হয়ে গেল। খাল খনন শেষ হলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ও বেলাল তুমি কি করো, জোহরের জন্য আজান দিয়ে দাও। বেলাল বলেন, আমি জোহরের জন্য আজান দিয়ে দিলাম, ইকামত দিয়ে দিলাম। রাসূল কি করলেন, আমাদেরকে নিয়ে জামাতের সাথে জোহরের সালাত আদায় করলেন। সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল তুমি আসরের জন্য কি করে দাও, ইকামত দিয়ে দাও। বেলাল বলেন, আমি আসরের সালাতের জন্য কি করলাম, ইকামত দিয়ে দিলাম। জামাতের সাথে রাসূল কি করলেন, আসরের সালাত আদায় করে নিলেন। তারপরে কি হলো, একটু পরেই রাসূল কি করলেন, আসরের সালাত শেষ করে বললেন ইকামত দাও। আমি আবার ইকামত দিলাম। জামাতের সাথে রাসূল কি করলেন, মাগরিবের সালাত আমাদেরকে নিয়ে আদায় করলেন। আবারও আমি ইকামত দিলাম। রাসূল কি করলেন, আমাদেরকে নিয়ে জামাতের সাথে ইশারের সালাত আদায় করে নিলেন। তার মানে বোঝা গেল এই নামাজের সময় রসুল খন্দকের যুদ্ধকে আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার গুরুত্ব দিয়া রসুল কি করলেন, ওই যে খাল খনন করতেছিলেন শুধুমাত্র দিনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যে নামাজের চাইতেও এই জমিনে আল্লাহর দিন কায়েম করার গুরুত্ব কম না বেশি? এরকম ভাবে 17টা জবাব দিতে গেলে আমার তো অন্য উদ্দেশ্য ফৌত হবে, এই জন্য বুঝাইলাম এরকম ভাবে কত ওয়াক্ত, 17 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। রসুল পরবর্তীতে নামাজগুলো পড়ে নিলেন শুধুমাত্র এই জমিনে দিনকে কায়েম করার জন্য। এখন আপনারা বলতে পারেন তাহলে নামাজ যদি না হয় তাহলে রোজা মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের চাইতে রোজা মনে হয় গুরুত্ব বেশি, কারণ এই সমাজে যত মানুষ রোজা রাখে অত মানুষ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার কাজ করে না। তার মানে তারা বোঝায় যে রোজার চাইতে ওই যে দিন কায়েমের চাইতে রোজার গুরুত্ব বেশি, এই জন্য তো বেশি মানুষ পড়ে নাকি বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের জীবনী থেকে আর একটা ঘটনা আপনাদেরকে শোনায়া দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? জীবনের সর্বপ্রথম যে যুদ্ধটা পরিচালনা করেছেন ওই যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। 624 খ্রিস্টাব্দের দ্বিতীয় হিজরি, আপনার 17ই রমজান 13ই মার্চ শুক্রবার জুমার পরবর্তী সময় এই যুদ্ধ সংঘটিত হয়। লম্বা ঘটনা আপনাদেরকে সংক্ষিপ্ত করে বলি। জুমার সালাত শেষ করে রাসূল কি করেছেন? 313 জন সৈন্য নিয়ে তিনি যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছেন। 1000-এর অধিক সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওই দিন আমরা কেউ রোজা রেখেছিলাম, কেউ রোজা ভেঙেছি। যারা রোজা ভেঙেছে তাদেরকে আমরা কি করি নাই, খারাপ কিছু বলে নাই, আর যারা রোজা রেখেছে তাদেরকেও খারাপ কিছু বলে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ওই যে জুমার সালাত শেষ করে বড় একটা পাথরের উপরে দাঁড়ালেন। ওই পাথরের উপরে দাঁড়িয়ে এরকম ভাবে এক গ্লাস পানি তিনি হাতে নিয়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা শুনে নাও, একটু পরেই তো 1000 সৈন্যের বিরুদ্ধে অল্প সংখ্যক সৈন্য তোমরা মাত্র 313 জনের এই কাফেলা নিয়ে 1000 অধিকের সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে। আমি যেরকম ভাবে পানি পান করে শক্তি সঞ্চয় করার জন্য রোজাকে ভেঙে শক্তি সঞ্চয় করছি, ঠিক তেমনি ভাবে তোমরা রোজাকে ভঙ্গ করে এই মুহূর্তে কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য প্রস্তুত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবীরা সেদিন রোজা ভেঙে শক্তি সঞ্চয় করে এই জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন, ঠিক কিনা বলেন? এর মাধ্যমে এই জমিনের দিন কায়েম হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল ওই রোজার চাইতেও আপনার আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার গুরুত্ব কম না বেশি?
চিল্লায় বলতে হবে কম না বেশি? 3 নম্বরে আসেন। এখন আপনারা হয়তোবা বলবেন, হুজুর তাহলে এটা যদি না হয় তাহলে মনে হয় রোজা হজটা মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আমরা তো শুনেছি যারা আল্লাহর ঘর তাওয়াফ করে চলে আসে ওই মানুষগুলি সরাসরি জান্নাতে চলে যায়, আল্লাহ মাফ করে নিষ্পাপ করে তাকে আবার নিজের এলাকায় ফিরিয়ে দেয়। শুনছেন কি শুনেন নাই? কথা বলেন। তাহলে মনে হয় এটার গুরুত্ব বেশি। মনে মনে প্রশ্ন জাগে কি জাগে না? একটু বুঝায় দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? সর্বপ্রথম যেদিন হজ করার জন্য তিনি কি করলেন, লক্ষাধিক সাহাবী নিয়ে যখন তিনি মক্কায় ঢুকবেন, ঠিক তখনই কাফেরদের দ্বারা তিনি বাধাগ্রস্ত হলেন। এই ঘটনা জানেন। ওই সময় বাধাগ্রস্ত হবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সন্ধি করলেন। সন্ধিটার নাম কি? হুদাইবিয়ার সন্ধি করলেন। এই হুদাইবিয়ার সন্ধি করার কারণ কি? সাহাবীগণ বলল, ও নবী, আমাদের এখন যেই পরিমাণ শক্তি আছে, আমরা যদি বল প্রয়োগ করে মক্কায় ঢুকে যাই, আমরা তো হজ করে আমরা আবার মদিনায় ফিরতে পারবো, আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সাহাবীরা শুনে নাও, এই যে আমরা কি করছি, হুদাইবিয়ার সন্ধিটা করলাম, বাহ্যিকভাবে এটাকে মনে করে নিচ্ছি ইসলামের পরাজয়, পরাজয় নয়, এর মাধ্যমে চূড়ান্ত বিজয় চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। তারপরেই তো কি হয়, মক্কা বিজয় হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বুঝতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন হজ না করে কি করেছেন, তিনি আবার মক্কা থেকে মদিনায় ফিরে এসেছেন শুধুমাত্র একটা হুদাইবিয়া সন্ধি করে। আল্লাহ রাসূল বুঝালেন এই জমিনে দ্বীন কায়েম করার গুরুত্ব হজের চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? আমরা কি সেই কাজটা করি নাকি? আমরা এতক্ষণ বুঝতে পারলাম নামাজের চাইতেও দ্বীনের গুরুত্ব কম না বেশি? হজের চাইতেও আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার গুরুত্ব কম না বেশি? রোজার চাইতে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার গুরুত্ব কম না বেশি? তাইলে দ্বীনই কায়েম করব, নামাজও পড়বো না, রোজাও রাখবো না, হজও করবো না, এমনটা নাকি? কোনটা ছাড়ার মতো সুযোগ নাই। কালকে আবার রক্তিপাড়া বাজারে ছড়াই দিয়েন না, গুগুর বাজারের ওই হুজুর তো বলে গেছে যে খালি ওইটাই করার গুলা বাদ, এটা আবার ছড়াইয়া দিয়েন না। সম্মানিত হাজিরিন, সামনে সংক্ষিপ্ত ভাবে একটা স্বপ্নের ব্যাখ্যা দিলেই তো আপনারা বুঝবেন, যারা দিন কায়েমের কাজে নিজেকে সম্পৃক্ত করে দেয় ওই মানুষগুলির জান্নাতে যাওয়া কত সহজ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীর চাচাতো ভাই, ইসলামের চতুর্থ খলিফা, বিশ্ব নবীর কনিষ্ঠা মেয়ে মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ের আনহার জামাতা নাম হলো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর একটা স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দেব। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন ঘুমায়াছিলেন, হঠাৎ করে ঘুম থেকে জেগে গেলেন। কে ঘুমায়াছিলেন?
ঘুম থেকে জেগে গেলেন, কারণ তিনি একটা মারাত্মক স্বপ্ন দেখেছেন। ওই স্বপ্ন দেখার পরে তিনি যখন ঘুম থেকে জাগলেন, তার শরীরের ভিতরে তখনও পর্যন্ত আপনার কি ছিল, ঘামার একটা চিহ্ন ছিল। তিনি যখন ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জাগার পরে তিনি একটা স্বপ্ন দেখেছিলেন। ফজরের সালাত শেষ করলেন, শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবীজি আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটার ব্যাখ্যা একটু আমাকে বলে দিন। এবার স্বপ্নটা ছিল এরকম, আমি গভীর রজনীতে যখন ঘুমায়া যাই, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছিলাম আমি একটা রাস্তা পার হতেছিলাম। আমার মনে হলো এই রাস্তাটা পার হলে ওপারেই আমি একটা জান্নাত দেখতে পেলাম, ওপারে একটা বাগান দেখতে পেলাম, ওপারে ভালো একটা জায়গা দেখতে পেলাম। মনে মনে আমার চিন্তা আসলো, আমাকে যদি ওখানে যাইতে পারি আমি একটা ভালো জিনিস দেখতে পাবো। এই জন্য যাইতেছিলাম। হঠাৎ করে আমার সামনে একটা দজ্জাল মহিলা আমার সামনে দাঁড়িয়ে গেল। ওই দজ্জাল মহিলাটাকে আমি অনেক শক্তি প্রয়োগ করলাম, কিন্তু বিন্দু মাত্র তাকে রাস্তা থেকে সরাইতে পারলাম না। একটু স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন। আমি সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সামনের দজ্জাল মহিলাটাকে আমি দেখলাম, দেখার পর আমার মনে হলো যে এই মহিলাটা আমাকে বাধা দিচ্ছে ওই বাগান পর্যন্ত পৌঁছাতে। আমি বারবার চেষ্টা করলাম, যেতে পারলাম না। সম্মানিত হাজিরিন, একটু পরে দেখলাম যে পাঁচজন সাদা দবদবে কাপড় পরা সুদর্শী পাঁচজন যুবক আমাকে কি করলো, সহযোগিতা করলো। আমরা ছয়জনে মিলে রাস্তা থেকে ওই মহিলাটাকে সরাইতে পারলাম। দুই নাম্বার, একটু পরেই দেখি আমাকে সাহায্য করার জন্য আরো 30 জন যুবক আছে। কতজন? এই 30 জনের আগের 5 জন, 35 জনের আমি 6 জনে 36 জনে মিলে চেষ্টা করলাম এই মহিলাটাকে রাস্তা থেকে সরাবার জন্যে, কিন্তু বিন্দু মাত্র এই মহিলাটাকে রাস্তা থেকে সরাইতে পারলাম না। একটু পরে দেখি আর একটা যুবক আসলো। এই যুবকটা সাদা দবদবে তার দাড়িগুলি ছিল, মাথায় একটা পাগড়ি ছিল, পরনে তার সুন্দর একটা পোশাক ছিল। সুদর্শী একটা যুবক এসে আমাকে বলল, আলী কি হয়েছে? আমি জবাব দিলাম, আমি তো ওই সুন্দর বাগানে যাব, কিন্তু এখান থেকে এই মহিলাটাকে রাস্তা থেকে সরাইতে পারছি না। এমন সময় ওই মহিলাটা ডাক দিয়ে বলল, আমি রাস্তা থেকে সরব না। এবার আর সমস্ত যুবক নয়, শুধুমাত্র ওই একটা যুবক কি করলো, একটা মুসুম দেখালো। মুসুম বুঝেন তো? এই মহিলা রাস্তা থেকে সরো, না হলে তোমার উপায় নেই। এরকম একটা মুসুম দেখাই না, মুসুম দেখালো। এই মুসুম দেখে ওই মহিলাটা রাস্তা থেকে সরে গেল। সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর স্বপ্নের ব্যাখ্যাটা রাসূল বললেন, হে আলী শুনে নাও, তুমি যখন রাস্তাটা পার হইতেছিলে এটা ছিল জান্নাতে যাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? আর যখন তুমি দেখলে একটা বাগান, ওটা ছিল জান্নাত। তোমাকে প্রথম যে মহিলাটা ফিরালো, এটা হলো শয়তান। এটা কি? শয়তান। আর তোমাকে প্রথম যে পাঁচজন যুবক সহযোগিতা করেছে, এই পাঁচজন যুবক হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আর তোমাকে যে 30 জন যুবক সহযোগিতা করেছে, এটা হলো তোমার জীবনে কখনো রোজা ভাঙো নাই, এ রোজা। আর সর্বশেষ যে যুবকটা তোমাকে সহযোগিতা করেছে, এটা হলো তুমি 10 বছর থেকে আজ পর্যন্ত এই জমিনে ইসলামকে কায়েম করার জন্য যে সময় দিয়েছ, যে পরীক্ষা দিয়েছ, যে চেষ্টা তুমি করেছ, এই চেষ্টা তোমাকে শুধুমাত্র ইকামত দ্বীনের কাজটা এই জমিনে করতে যাইয়া ইমানটাকে যে মজবুত করেছ, ওই মজবুত ইমান তোমাকে রাস্তা থেকে শয়তানকে সরায় দিয়া তোমাকে জান্নাতে পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা কি এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই? কায়েম করতে চাই? যারা যারা চায় হাত আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন।